আপনি কি জানেন তরমুজ খাওয়ার পর কোন খাবারটি খেলে হার্টের সমস্যা হয়? বেগুন ফুলের রস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? লাল রঙের সাথে সাদা রং মেশালে কোন রং তৈরি হয়? জলের সাথে কি মিশিয়ে খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবথেকে সস্তায় সোনা পাওয়া যায়? সুইজারল্যান্ড, মেক্সিকো, হংকং নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হল সুইজারল্যান্ড। বেগুন ফুলের রস খেলে কোন মারাত্মক রোগটি ভালো হয়? হাঁপানি, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হল হার্ট অ্যাটাক। বেগুনে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা শরীর থেকে টক্সিন বের করে দেয়। কোলন ক্যান্সারের আক্রমণ ঠেকায় বেগুন। বেগুনে পাওয়া যায় ভিটামিন বি সিক্স, ফ্লাভোনয়েডস, যা হার্টের রোগ প্রতিরোধ করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় হার্টের ধমনী ভালো থাকে এবং হার্ট অ্যাটাকের আশঙ্কা কমায়। বিশ্বের কোন দেশে প্রতিটি নাগরিক একজন সৈনিক? কানাডা, সুইডেন, ইসরায়েল নাকি মেক্সিকো? সঠিক উত্তরটি হল ইসরায়েল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। লাল রঙের সাথে সাদা রং মেশালে কোন রং তৈরি হয়? হলুদ, কমলা, সবুজ নাকি কালো? সঠিক উত্তরটি হল কমলা। এমন কোন প্রাণী আজ পর্যন্ত গৃহপালিত করা যায়নি? বাঘ, সিংহ, নেকড়ে নাকি শেয়াল? সঠিক উত্তরটি হল নেকড়ে। কোন ফল চোখের জন্য সবথেকে বেশি উপকারী? বাদাম, সফেদা, আম নাকি আনারস?
সঠিক উত্তরটি হল আম। গ্রীষ্মকালীন ফল আম বিটা ক্যারোটিন সমৃদ্ধ, যা আমাদের চোখের ফ্রি র্যাডিক্যাল ক্ষতির প্রভাব কমাতে পরিচিত। আম ভিটামিন এর একটি সমৃদ্ধ উৎস, যা শুষ্ক চোখের বিরুদ্ধে লড়াই করার জন্য ভালো বলে মনে করা হয়। ফলের রাজা হিসাবে পরিচিত আমে উচ্চ মাত্রার ফাইবার, পেকটিন রয়েছে এবং এগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। এটি স্বাস্থ্যকর চোখের দৃষ্টিশক্তি বাড়ায় এবং রাতকানার রোগ প্রতিরোধ করে। কাঠবিড়ালির শরীরের কোন অঙ্গ সবসময় বাড়তে থাকে? জিভ, লেজ, দাঁত নাকি কান? সঠিক উত্তরটি হল দাঁত। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। ডায়াবেটিস হলে রক্তে শর্করার পরিমাণ মাত্রাতিরিক্ত বেড়ে যায়, একে বলে হাইপারগ্লাইসেমিয়া। কিন্তু যদি হঠাৎ করেই সুগার লেভেল কমে যায় তাহলে বড় বিপদ। ডায়াবেটিস রোগীর রক্তে চিনির মাত্রা কমে গেলে মাথা ঘুরতে পারে। শরীরে জলের পরিমাণ কমে গেলে বা রক্তচাপ ওঠানামা করলেও মাথা ঘোরার সমস্যা দেখা দেয়। মাথা ঘোরার পাশাপাশি কানের ভেতর শোঁ শোঁ বা ধপধপ শব্দ হতে পারে। কখনো কখনো মাথা বা ঘাড়ের অবস্থান পরিবর্তন করলে সমস্যা বাড়ে ও কমে। কোন সালে ক্যালকাটা থেকে কলকাতা নামকরণ করা হয়েছে? দুই হাজার দুই সালে, উনিশশো নিরানব্বই সালে, দুই হাজার এক সালে নাকি দুই হাজার চার সালে? সঠিক উত্তরটি দুই হাজার এক সালে। তরকারিতে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? হার্ট অ্যাটাক, বাতের ব্যথা, স্নায়ু রোগ নাকি কোমরের ব্যথা? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। কিসের বীজ খেলে পড়াশোনা সহজেই মনে থাকে? লাউয়ের বীজ, কুমড়োর বীজ, পটলের বীজ নাকি করলার বীজ?
সঠিক উত্তরটি হল কুমড়োর বীজ। আপনারা সকলেই কুমড়োর সবজি খান, তবে জানেন কি কুমড়োর বীজ খুবই উপকারী। আপনার মন এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ করতে আপনি কুমড়োর বীজ ব্যবহার করতে পারেন। কুমড়োর বীজ গ্রহণ মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুব স্বাস্থ্যকর বলে বিবেচিত হয়। কুমড়োতে দস্তা থাকে, যা স্মৃতিশক্তি বাড়ায়। এটি চিন্তা করার দক্ষতাও উন্নত করে। বাচ্চাদের নিয়মিত এই সবজি খাওয়ালে স্মৃতিশক্তি বাড়ে, যাতে তাদের মনে রাখার দক্ষতা এবং বিকশিত হতে পারে। মানবদেহের কোন অঙ্গকে সমস্ত রোগের আয়না বলা হয়? চোখ, কান, জিভ নাকি হাতের তালু? সঠিক উত্তরটি হল জিভ। তরমুজ খাওয়ার পর কোন খাবারটি খেলে হার্টের সমস্যা হয়? ভাত, চা, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হল ডিম। তরমুজ খাওয়ার পর ডিম খেলে পেটে নানা সমস্যা হতে পারে। প্রোটিন ছাড়াও ডিমে ওমেগা থ্রি এর মতো ফ্যাটি অ্যাসিড থাকে। অন্যদিকে তরমুজ একটি পানি সমৃদ্ধ ফল। এই দুটি খাবারে থাকা নানা উপাদান একসাথে হজমে বাধা দেয় এবং পেটে ফোলাভাব তৈরি হয়। তরমুজ ও ডিম কখনোই একসঙ্গে খাওয়া ঠিক নয়। উভয়েই একে অপরকে পেটে হজম হতে দেয় না। এর ফলে হজম সংক্রান্ত সমস্যা যেমন পেটে ফোলাভাব এবং কোষ্ঠকাঠিন্য, হৃদরোগের সমস্যা তৈরি করতে পারে। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? তুলা গাছ, নিম গাছ, খেজুর গাছ নাকি রাবার গাছকে? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, দুধ, ডিম নাকি পান? সঠিক উত্তরটি হলো চা। রাতে বা দুপুরের যে সময়ই হোক না কেন ভারী খাবার খাওয়ার পর চা পান করা ক্ষতিকর। বিজ্ঞানীরা বলেছেন, উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা পান করা উচিত নয়। এতে হজমের নানা সমস্যা দেখা দিতে পারে। গবেষকরা বলেছেন, চায়ের মধ্যে ট্যানিন খাবারের প্রোটিনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ তৈরি করে। এই রাসায়নিক যৌগ হজমের সমস্যার সৃষ্টি করে এবং আয়রন শোষণে বাধা দেয়।
দুপুরের খাবার পর সরাসরি চা পান করলে আমাদের পাচনতন্ত্রের উপর প্রভাব ফেলে, যার ফলে খাবার ভালো করে হজম হয় না। এছাড়া গ্যাস্ট্রিকের সমস্যা লেগেই থাকে। সেই সঙ্গে চা বেশি খেলে এতে থাকা ক্যাফেইন আমাদের স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে।